আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু বে করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গলকোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত ক রাকাত জোহরের নামাজ বারো রাকাত কত রাকাত নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব রাখাত কত রাখাত এটা আমার সঙ্গে সঙ্গে বলেন কেমন ভাল লাগে শুনতে ঈশান নামাজ পনেরো রাকাত কত রাখাত পনেরো রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চারির একাত কেমন হইলো দুই রেখাত দুই রেখাত শূন্য দুই রেখাত ফরজ কত হইল হইলো আমাকে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাখা এই ফরজের আগে দুই রাখাত শূন্যতা কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটাকে কি করে বলতে হবে আমি বললাম আমার জুহরম নামাজ বার রাখা ফজর আমি মেনে নিছি শূন্যতে মোয়াতে দুই রাখাত আছে ফরজ দুই রকাত আছে কত রাকাত হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ কোরকাত কোন মানে কত রাঘাত না পড়লে সে লোক করেছে চার রাখাত না দুই রাখাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই রাখা না পড়লে কুফুরি করেছে না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি নামাজকে ভয় পাইও না আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হ্যাঁ ইনশাআল্লাহ ওকে আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গোবার রাকাত আমার আঞ্চলিকতা আমার আম্মা সর সরল মানুষ খুব মাসা নামাজী নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপর গ্রামের মানুষ যেমন হয় ঠিক তেমনই একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার নর্মাল না ঠিক গ্রামের মা উল্টোপাল্টা পাল্টা করলে আগে মারতো হ্যাঁ একবার ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ মাই দিত আমগো আমার ভাইদেরকে কত গেসুস কে ঠিক ওই রকমই আমার আম্মা তো কয় যে বড় শূন্য ছাড় রেখাত কোন শূন্য ছাড় রেখাত ফরজের আগে ফরজ ছাড় রেখাত কত হইল কইলাম আম্মা ঠিক আছে আট পাইলাম ও এরপরে ষোলো শূন্য দুই রাখা কত হইলো কইলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রাখা শূন্য তো মোয়াক্কাদা আছে বাকি দুই রাখাত কেমনি এসে বারো রাখা ঝোর নামাজ হইলো দুই রাখার তো ফল আমি তোমার নফলের তো কোনো হিসাব হয় না চার রেখাত নফল করতো তাহলে জোর নামাজ সদ্য রেখাত করা যাবে কারণ যদি নফল দুই রেখাত অ্যাড করে যদি জোহরকে বারো বানানো যায়

আচ্ছা নফলের কি কোনো সময় অথবা রাগাত নির্ধারণ আছে ইসলামে নাকি যখন খুশি দুই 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 যত খুশি মাকরু ছাড়া খুশি রাইট অর রং আমি কইলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তালা কেয়া মতো যদি ও নামাজে ঘাটতি থাকে ইনশাল্লাহ ফরজের জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করবো আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম আম্মা যে নিয়মে দুই নফলকে আমরা জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে চার রেখাতকে জোহর বলা যাবে ছয় রাকাতকেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত নফল করে কেমনি জোহর সহ্য হবো তাহলে আপনি আমাদের বুঝাই দিতে হবে কেমনি দুই রেখাত নফল হয়ে জোহর বার হলো বুঝাইতে পারছি আমি তো আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফল কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরীব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশার নামাজ পুনরাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নরাঘাত কেমন এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজির জন্য কার জন্য বেনামাজি আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছে সবাই গাজীপুরের নয় রাখাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি না নয় রাখাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন পর আমি ফোন কেমনে ওটা কোন চার ফরজ শূন্য তো দুই তাহলে ছয় হলো হ্যাঁ ভিতরে তিন রেখাত নয় রেখাত বাসাল্লাহ ভালো জোহরটা বারো কেমনি ওই নফল দুই সহ ঠিক না তো ইশাই নফল আনলেন না যে আমার এলাকায় ভাই দুই নাম্বারই করে নাই জোহর নফল দুই আনছে ইশাও দুই ওরা মানে কোনো নামাজকে কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রেখাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ ওই ন্যাক নিয়তে কিন্তু বলছে শোনেন আমি বুঝি না তা না কিন্তু ভুল বুঝিয়ে না আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনবে আমি বুঝতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসোনি ছোট ভাই তোমরা মেলায় আসোনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছো আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসোই যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশিরভাগ পয়সা গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সব করি খেলবে দুর্ব অসুবিধা কোথায় ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরুবীদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে কথা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে এবার আসেন আমার এলাকায় পনেরো কি ভাবে আরে আমি জানি ভুল করে ফেলেনি আল্লাহ হিসেবে ভুল না হইলে দাঁড়ান মনে করে লই বড় সুন্নত সাহেব বড় সুন্নত কত ফরজ সাহেব কত ষোল সুন্নত দুই কত নফল দুই কত ভিতির তিন কত পনেরো আমি কিনা মাম্মা এটা ঈশার নামাজ ও হ্যাঁ ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা বেশ সময় সৌদি আরবে মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বলে যে আরে হুত আটা যে কি ভুলের মধ্যে আসি মুকসুদের মুখ মিলিগুন হরি হরি শেষ আটা আমি বলছি আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন ইশা আল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামের সহজ সরল মানুষ যতটুকু দিন আপনি শিখে আপনি শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার চিন্তা যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল জোহরের সময় বুঝাই ফেলছি নফল এ নামাজের অংশ না জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশার নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে এসা হইলো যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে সেম হিসাব ঈশান নামাজ নয় রাখাত সায়ের ফরজ দুই শূন্য তে তিন ভীতির তো ভাই ভীতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভীতির কোনটা ঈশান নামাজ যদি নয় রাখাত হয় তাহলে ভীতিরটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাখাত বলেন ভীতির তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাকাত মানে সাইড রাখাত জোহর আর সাইড রাখাত আসর মিলে আট রাখাত একসাথে পড়ে ফেলে এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপর ঈশার সলাত ফরজ হয়ে যায় ভীতিরের সময়টা শুরু হয় ঈশার নামাজের পরে যদি কোনো লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকেই ভীতির টাইম শুরু হয়েছে এবারে সেটা ফজর আগ পর্যন্ত সময় পায় কি ভুল ব্যাখ্যা দেই নেই তো মুর্বি আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোনো অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভিতিরের নামাজ ঈশান নামাজের সাথে কেন এক সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন নাই একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ে সেই ভিতি স্টার্ট তাহলে আপনি যদি যুবককে বলেন ঈশান নামাজ পনেরো রাকাত গাজীপুরে বুঝছি একটু মায়া দয়া করে নয় রাখাত গেছেন তারপরে তো বলবেন পড়ে বলে মনে হয় না একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে দুই মিনিট করে তিরিশ মিনিট

এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো না না মানুষ ও মহিলা পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ খরচ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুহুরি করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক আজকের এই নয়াপড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ওয়াক্ত শতর রাখাত নামাজের সূচনার দিন হোক ও না মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত শতর রাখাত ফরজ আদায় কর এই শতর রাখাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাখাত সুন্নত জোহরে ছয় রাখাত সুন্নত মগরিবে দুই রাখাত সুন্নত ঋষায় দুই রাখাত সুন্নত যারা পুরো দিনে মাত্র 12 রাকাত সুন্নতে মুয়াক্কাদা পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে 12 রাকাত সুন্নতে মুয়াক্কাদা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাত একটা ঘর বানাবে ও নয়া পড়ার মানুষ কি মিস করতেছো মানুষ তোমাদের হাবিবাহু আলি সাল্লাম বলছেন ফজরের দুই রাখা সুন্নত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম